الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. Say, O Muhammad, to mankind, if you love Allah, then follow me. Allah will love you and forgive you your sins. Allah is forgiving and merciful. জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হক জাল্লা ওয়া আলা রব তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেন, নবী গো আপনি বলে দেন, কুল আপনি বলে দেন, হে মানব জাতি, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে তোমরা আমার পদমকে চলো। ফাত্তাবিউনি, তবে তোমরা আমার পদমকে চলো। আমার পদমকে চললে, আমার ইত্তিবা করলে, আমার অনুসরণ করলে খোদাকে পাবা। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive you your sins, এবং তোমাদের জীবনের গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দেবেন। জোর বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আজ জগৎ মাঝে হানাহানি, দলাদলি, হই চই, ফিতনা, ফাসাদ, মার পিট, কাতল গারত সবই শুনতে পাচ্ছেন। টেবিল টক হয়ে গেছে মুসলিম রক্ত। যেখানে বসুন মুসলিম রক্তের কাহিনী। आज तो আমাদের ওই দশা হয়েছে कि वो कत्ल भी करते हैं तो कोई चर्चा नहीं होती, हम जो आह करते हैं तो हो जाते हैं बदनाम।
वाह सुभान।
হত্যা করছে করুক, মারছে মারুক, গ্রাম জ্বলাচ্ছে জ্বলাক, ওর অধিকার। আমরা যদি আহা করি ব্যথাই বেদনায়, তাহলে লোকাপের মধ্যে। কিছুদিন হলো শুনে হবেন, আপনারা জানেন কিনা, হযরত আল্লামা মুফতি সালমান আজহারি সাহেবকে লোকাপের মধ্যে নিয়েছে। চিন্তা করুন এ ভারতবর্ষে আমাদের কি অবস্থা। কিন্তু তা কেন হলো, এর জন্য দায়ী কে? আমি কাউকে দায়ী করব না, এর জন্য দায়ী আমরা। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আজ ফিতনা ফাসাদ কাতল গারাত মার পিট হই চই কাতল দাঙ্গা সব মানুষের কর্মদোষে। আমাদের যদি কর্ম ভালো হতো, এ কটা দাঁতকালা আমাদেরকে দাঁত দেখাতে পারতো? দেখাতে পারতো? স্মরণ করুন, লাকাদ নাসারকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আতিল্লাহ। যুবক ভাই আমার খুব ভালো দিশা দিয়ে গেলেন, আমরা তাড়াতাড়ি এই সাইডে বলতে চাই না। আজ আমরা অসহায় ভাবছি, কালকে চিন্তা করুন 313 ছিল, তাহলে ওনারা কত অসহায় ছিলেন। নবী আমার একা এলেন, সত্যের পথে চলতে আরম্ভ করলেন, ধীরে ধীরে লোক এলো, কাফলা হলো 313টা। জগতের কাফিরের সামনে মাত্র দাঁড়িয়ে আছে 313। বদর যুদ্ধে কজন?
313।
313। আমার নবীর অন্তরে কত ব্যাকুলতা ছিল চিন্তা করুন। 313কে লাইনে দাঁড় করে দিয়ে যেটা ছাপ্পর, যেটা ছাউনি ছিল আপনার থাকার জন্য, হযরত আবু বকর সিদ্দিক পহরা দিচ্ছেন, আর নবী আমার দোয়া করছেন খোদার বারগাহে, মালিক ও মাওলা, 313 নিংড়ে যা কিছু আমার মেহনত করার ছিল আল্লাহ তোমার রাস্তায় ফেঁকে দিয়েছি, মাওলা একে জয় দান করো। এরা যদি নিস্ত নাবুদ হয়ে যায়, এরা যদি হেরে যায়, এরা যদি পরাজয় হয়ে যায়, মাবুদ বিশ্বের বুকে তোমার নাম নেওয়ার কেউ থাকবে না।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
আল্লাহর দরবারে দোয়া করছেন, মাবুদ এই কটা 313 যদি শেষ হয়ে যায়, খুন পাসিনা সিঁচাই করিয়ে 313টাকে তোমার সামনে নিয়ে এসেছি, এরা যদি আজ কিছু হয়ে যায় বিশ্ব তোমার নাম নেওয়ার কেউ থাকবে না। নবী আমার কত কেঁদেছেন, কত কেঁদেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সইতে না পেরে আপনার হাতখানা ধরে নিলেন, হুজুর যথেষ্ট হলো, হুজুর যথেষ্ট হলো। আল্লাহ তাআলা কোরআন পাকে না আয়াত নাযিল করছে, লাকাদ নাসারাকুমুল্লাহ বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। স্মরণ করো বদর যুদ্ধকে, তোমরা স্বল্প ছিলে, অস্ত্র তোমাদের অল্প ছিল। আজিল্লার অর্থ ওয়া আনতুম আজিল্লা, সংখ্যায় তোমরা স্বল্প ছিলে, অস্ত্র তোমাদের অল্প ছিল, ফারিস্তা অবতারণ করে আমি তোমাদেরকে জয় দান করেছিলাম।
বেশক বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলুন নজর মুমিনের যেন আল্লাহর দিকে থাকে। কার দিকে? আল্লাহর দিকে, সংখ্যার দিকে নয়, অস্ত্রের দিকে নয়, তেজ দেবার ভালা ঢালের উপরে যেন নয়, আল্লাহর রহমতকে অস্ত্র বানিয়ে চলুন। মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যারা আল্লাহর ওপরে ভরসা করে, তাওয়াক্কুল করে, আল্লাহ ওদের জন্য যথেষ্ট হয়ে যায়। প্যারে হাজরিন, আল্লাহ তাআলা ওয়াদা করলেন আপনার 313কে জয়দান করব। এই যুদ্ধে আল্লাহ তাআলা ফারিস্তাকে অবতারণ করলেন। স্বয়ং জিবরিল আমিন পাগড়ি বেঁধে তরবারি ধরে বদর যুদ্ধের লড়াইতে অংশগ্রহণ করেছেন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঘোড়ার নাম হাইজুম ছিল। কাফিরেরা শুনছে উকদুম হাইজুম, উকদুম হাইজুম, হাইজুম, আগে বাড়ো, আগে বাড়ো। কাফিরেরা দাঁই বাঁয়ে দেখছে, কে বলছে এটা, আগে বাড়ো, আগে বাড়ো, কাকে বলছে? এরা বলছে আমরা যোদ্ধা তো দেখছি, তরবারি দেখছি খাঁচা খাঁচ পড়ছে, কিন্তু এটা তো মুসলমান নয়, এগুলো সব আল্লাহ তাআলার ফারিস্তা ছিল।
বেশক।
5000 পর্যন্ত ফারিস্তা ওই যুদ্ধে আল্লাহ তাআলা প্রেরণ করেন। জোরে বলুন, আরো জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর গাজওয়ায়ে হুনাইনে বহু সংখ্যায়, বহু সংখ্যক লোক। আজ গাজওয়ায়ে হুনাইনে লোকের নজর চলে গেছে, সংখ্যায় তো আজ অনেক আছে, কি আমাদের অস্ত্র, কি আমাদের প্রস্তুতি, আজকে হারাই। আল্লাহ তাআলা একা ছাড় দিলেন। অস্ত্রের দিকে তাকাচ্ছ, অস্ত্রের দিকে তাকাচ্ছ। পেয়ারে হাজরিন, কদিন হলো ঘামাসান যুদ্ধ লড়াই। আল্লাহ তাআলা যুদ্ধের মধ্যে সাকিনা তারি করলেন। সাকিনা মানে শান্তি। ঘামাসান যুদ্ধ চলছে আর মুসলিম যোদ্ধা তরোয়ারের এখানে হিলান লাগিয়ে ঘুম পাড়ছে, ঘুম পাড়ছে। ঘামাসান যুদ্ধ চলছে আর একটু সময়ের পর তাজা দাম হয়ে আল্লাহু আকবার ঝাঁপিয়ে পড়লো, ঝাঁপিয়ে পড়লো, তো কাফির পালাতে পথ খুঁজে পাই না। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইসলামিক ইতিহাসকে সামনে রাখুন না। এই জন্য বাবুজির কথার উপরে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। Say O Muhammad to mankind, if you love Allah, then follow me. তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তা আমার অনুসরণ করো। আজ তো সমস্যা হয়ে গেছে, দুঃখ করবেন না, বলতে তো আমরা নিজেকে মুসলমানই বলছি, কিন্তু নবীর তর তারিকা আমরা ছেড়ে দিয়েছি, নবীর তর তারিকা ছেড়ে দিয়েছি। যেটাকে আমরা আরব জগৎ মনে করছি, এরা তো আরো দূরে চলে গেছে। নয়তো এত কটা আরব জগতে একটা বাইতুল মুকাদ্দাসকে হাসিল করতে পারে না, বড় লজ্জার ব্যাপার। কিন্তু আমরা